নবগঠিত গাজীপুর ৬ আসন থেকে জামাত ইসলামের প্রার্থী হিসেবে ঘোষণা দিয়েছে তুরস্কের নামকরা তোকাত গাজী পাশা বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ড. হাফিজুর রহমানকে। তুরস্কের আরামদায়ক জীবন, নিরাপদ একাডেমিক ক্যারিয়ার ছেড়ে ড. হাফিজুর রহমান কেন এমন ঝুঁকিপূর্ণ রাজনীতির ময়দানে নামলেন, তার আসল কাহিনী শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তার আগে বলে রাখি, ড. হাফিজুর রহমানের রাজনীতি শুরু ছাত্র জীবন থেকে ছাত্র শিবিরের মাধ্যমে। তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসায় তিনি ছিলেন ছাত্র সংসদের ভিপি। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ও সক্রিয় ছিলেন ছাত্র শিবিরের রাজনীতিতে। পড়াশোনা শেষ করে যখন তিনি তুরস্ক গেলেন, তুরস্কের নামকরা তোকাত গাজী পাশা বিশ্ববিদ্যালয়ে সহকারী অধ্যাপক হিসেবে দীর্ঘদিন কাজ করছেন তিনি। সেখানে তিনি পড়াতেন রাজনৈতিক তথ্য, ইসলামী বিশ্বনীতি ও আন্তর্জাতিক সম্পর্ক। তার গবেষণার বিষয়গুলো ছিল বর্তমান বিশ্ব রাজনীতির সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। এমনকি তিনি এরদোয়ান the change maker নামে একটি বই লিখে আন্তর্জাতিক অঙ্গনে পরিচিতি পেয়েছেন। সে মানুষটি এখন দেশে ফিরে আসছেন নির্বাচনের মাঠে। ডক্টর হাফিজের দেশে ফেরা এবং নির্বাচনী মাঠে নামা শুধু একটি ব্যক্তিগত সিদ্ধান্ত নয়। জামাতের কেন্দ্রীয় দপ্তর সূত্রে জানা গেছে, ড. হাফিজুর রহমান দলের আহ্বানে সাড়া দিয়ে তিনি দেশে ফিরছেন। দেশের মানুষের জন্য কিছু করার ইচ্ছা, ইসলামী মূল্যবোধ ও সামাজিক ন্যায় প্রতিষ্ঠার স্বপ্নই তাকে ফিরিয়ে এনেছেন বাংলাদেশে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ডক্টর হাফিজকে ঘিরে আলোচনা ঝড় উঠেছে। কেউ কেউ বলছেন, এই মানুষটা হয়তো আমাদের রাজনীতিতে এক নতুন যুগের সূচনা করবে। এমন শিক্ষিত, পরিশীলিত ও ইসলামী ভাবধারার নেতা আমরা অনেকদিন পর দেখলাম। ছাত্র শিবিরের নেতাকর্মীরা বলছেন, গত কয়েক দশকে সংগঠনটি যে মেধাবী প্রজন্ম গড়ে তুলছে, ডক্টর হাফিজ তারই উজ্জ্বল উদাহরণ। তিনি শুধু রাজনীতিক নন, একই সঙ্গে একজন শিক্ষাবিদ, গবেষক এবং তরুণ চিন্তাবিদ। ডক্টর হাফিজ এমন প্রজন্মের প্রতিনিধি যারা রাজনীতিকে ব্যবসা বা ক্ষমতার সিঁড়ি নয়, বরং দায়িত্ব সেবার মাধ্যম হিসেবে দেখতে চায়। তিনি যেভাবে আন্তর্জাতিক মানের শিক্ষা, গবেষণা ও চিন্তার অভিজ্ঞতা নিয়ে মাঠে নামছেন, তা তরুণদের মধ্যে নতুন অনুপ্রেরণা জাগাবে। গাজীপুর ৬ আসনে ভোট সমীকরণেও এর প্রভাব পড়বে বলে ধারণা স্থানীয়দের। কারণ এখনকার তরুণ ভোটাররা শিক্ষিত, সামাজিকভাবে সচেতন ও নতুন মুখ দেখতে চায়। তারা ক্লান্ত পুরনো মুখ দেখে, দলীয় প্রতিশ্রুতিহীন রাজনীতি, উন্নয়নহীন প্রতিযোগিতায়। তাই এমন একজন প্রার্থী যিনি তরুণ, শিক্ষিত ও চিন্তাশীল, তাকে তারা স্বাগত জানাচ্ছে। আগামী নির্বাচনে গাজীপুর ৬ আসন থেকে ড. হাফিজুর রহমান বিশাল ব্যবধানে বিজয় ছিনিয়ে নেবেন বলে আশাবাদী দেশের সচেতন জনগোষ্ঠী।